Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি এই ভিডিওটিতে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেই টপিকসটি হলো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প। এই ভিডিওটিতে আমরা পশ্চিমবঙ্গের যেসব প্রকল্প রয়েছে সেই সব প্রকল্পের সূচনাকাল ও উদ্দেশ্য নিয়ে আলোচনা করব, বা এই টপিক থেকে আপকামিং কম্পিটিটিভ পরীক্ষাতে যে সমস্ত প্রশ্ন আসতে পারে বা সম্ভাবনা রয়েছে সেই সমস্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তাই যারা আপকামিং কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। প্রথমে আমরা মাতৃযান প্রকল্প সম্পর্কে জানবো। তো মাতৃযান প্রকল্পটি চালু হয় কবে? মাতৃযান প্রকল্পটি চালু হয় 2011 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো যে রাজ্যের প্রত্যেক প্রসূতি মহিলায় প্রসবের আগে হাসপাতালে যাওয়ার জন্য এবং ডেলিভারির পর হাসপাতাল থেকে ফেরার জন্য বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা পাবেন এবং শিশুর 28 দিন বয়স পর্যন্ত চিকিৎসার জন্য মা ও শিশুর হাসপাতাল যাওয়ার প্রয়োজন হলেও নিখরচায় মাতৃযান পাওয়া যাবে। এরপর আমরা কন্যাশ্রী প্রকল্প নিয়ে আলোচনা করব। তো কন্যাশ্রী প্রকল্পটি আমাদের চালু হয় 8ই মার্চ 2013 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো যে বাল্যবিবাহ রোধ এবং পড়াশোনায় আর্থিক সাহায্য করা হলো এই প্রকল্পের মূল উদ্দেশ্য। যে 13 থেকে 18 বছর বয়স পর্যন্ত বার্ষিক 1000 টাকা এবং 18 বছর বয়সের পর এককালীন 25,000 টাকা দেওয়া হবে। এই প্রকল্পটি জাতিসংঘের আন্তর্জাতিক উন্নয়ন অধিদপ্তর এবং ইউনিসেফ দ্বারা আন্তর্জাতিক স্বীকৃতি পায়। তো আন্তর্জাতিক উন্নয়ন অধিদপ্তর এবং ইউনিসেফ দ্বারা কন্যাশ্রী প্রকল্পটি কোন সালে স্বীকৃতি পায়? 2017 সালে। এরপর আমরা যুবশ্রী প্রকল্প নিয়ে আলোচনা করব। তো যুবশ্রী প্রকল্পটি চালু হয় 2013 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হল যে রাজ্যের শ্রম দপ্তরের অধীন এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্তদের মাসে 1500 টাকা করে ভাতা প্রদান করা। এরপর আমরা মধুসেনা প্রকল্প নিয়ে আলোচনা করব। তো মধুসেনা প্রকল্পটি চালু হয় 2013 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হল যে পাস্তুরাইজেশন এবং সবচেয়ে উন্নত দুধ সংগ্রহ, স্ক্রিনিং, প্রক্রিয়াকরণ পরীক্ষা এবং স্টোরেজ সুবিধার সাথে সজ্জিত। এই প্রকল্পটির নাম হচ্ছে মধুস্নেহ। যেসব শিশু সময়ের আগে জন্ম নেয় বা খুব কম জন্মের ওজনের অথবা যেসব শিশুর মায়ের সরাসরি দুধ খাওয়াতে অক্ষম, তারা মধুস্নেহা প্রকল্প থেকে ব্যাংক মিল্ক পান। এরপর আমরা শিশুসাথী প্রকল্প নিয়ে আলোচনা করব। তো শিশুসাথী প্রকল্পটি চালু হয় 2013 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো যে দারিদ্র পরিবারের 12 বছরের কম বয়সী শিশুদের হার্টের অস্ত্রোপচার বিনামূল্যে করার ব্যবস্থা।
এরপর আমরা শিক্ষাশ্রী প্রকল্প নিয়ে আলোচনা করব। তো শিক্ষাশ্রী প্রকল্পটি চালু হয় 2014 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তফসিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীদের পড়াশোনায় আর্থিক সাহায্য প্রদান করা। এরপর আমরা গতিধারা প্রকল্প নিয়ে আলোচনা করব। তো গতিধারা প্রকল্পটি চালু হয় 2014 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে কর্মহীন যুবক যুবতীদের জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিক গাড়ি কিনতে 1 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা। এরপর আমরা ঐক্যশ্রী প্রকল্প নিয়ে আলোচনা করব। তো ঐক্যশ্রী প্রকল্পটি চালু হয় 2014 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে সংখ্যালঘু শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান করা। এরপর আমরা কর্মতীর্থ প্রকল্প নিয়ে আলোচনা করব। তো কর্মতীর্থ প্রকল্পটি চালু হয় 2014 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের উৎপাদন করা দ্রব্য গ্রামের মানুষদের কাছে বিক্রি করা এবং রাজ্যের প্রতিটি ব্লকে অন্তত একটি করে কর্মতীর্থ স্থাপন করা। এরপর আমরা সামাজিক সুরক্ষা যোজনা নিয়ে আলোচনা করব। তো সামাজিক সুরক্ষা যোজনা আমাদের চালু হয় কবে? 2014 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে দুর্ঘটনায় দরিদ্র পরিবারের মারা যাওয়া ব্যক্তির পরিবারকে 2 লক্ষ টাকা ও আহতদের 1 লক্ষ টাকা প্রদান করা। এরপর আমরা সুফল বাংলা প্রকল্প নিয়ে আলোচনা করব। তো সুফল বাংলা প্রকল্পটি চালু হয় আমাদের 2014 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো যে চাষিদের কাছ থেকে লাভজনক দামে সরাসরি কৃষিজ পণ্য সংগ্রহ করে যুক্তিযুক্ত দামে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এরপর আমরা সবুজ সাথী প্রকল্প সম্পর্কে জানব। তো সবুজ সাথী প্রকল্পটি চালু হয় 2015 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো যে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান করা। এরপর আমরা মুক্তির আলো প্রকল্প নিয়ে জানবো। তো মুক্তির আলো প্রকল্পটি চালু হয় আমাদের 2015 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে আর্থিক অনুদান দিয়ে যৌনকর্মীদের এবং নির্যাতিত নারী ও বালিকাদের পুনরুদ্ধার করে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্বনির্ভর করে তোলা। এরপর আমরা খাদ্যসাথী প্রকল্প নিয়ে জানবো। তো খাদ্যসাথী প্রকল্পটি সূচিত বা সূচনা হয়েছিল 2016 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে এই প্রকল্পের আওতাভুক্তদের মাথাপিছু 2 টাকা কেজি দরে চাল ও গম প্রদান করা। এরপর আমরা সবুজশ্রী প্রকল্প নিয়ে আলোচনা করব। তো এই প্রকল্পটি আমাদের চালু হয়েছিল 2016 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি শিশুকে জন্মের পরেই একটি মূল্যবান চারা গাছ দেওয়া।
এরপর আমরা সমব্যথী প্রকল্প নিয়ে আলোচনা করব। তো সমব্যথী প্রকল্পটি চালু হয় 2016 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে সমব্যথী প্রকল্পের আওতায় মৃত্যুর পর শবদেহ সৎকার এবং শেষকৃত্য বা অন্যান্য রীতিনীতি অথবা কবর দেওয়া খরচের জন্য এককালীন 2000 টাকা অনুদান প্রদান করা। এরপর আমরা স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে আলোচনা করব। তো স্বাস্থ্যসাথী প্রকল্পটি কবে শুরু হয়? স্বাস্থ্যসাথী প্রকল্পটি শুরু হয় 2016 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে ব্যক্তিদের দ্বারা বহন করা যথেষ্ট চিকিৎসা খরচ কমানো এবং পশ্চিমবঙ্গের বাসিন্দাদের নগদহীন চিকিৎসা প্রদান করা, অর্থাৎ 10 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান করা। এরপর আমরা উৎকর্ষ বাংলা প্রকল্প নিয়ে আলোচনা করব। তো উৎকর্ষ বাংলা প্রকল্পটি চালু হয় 2016 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষা দেওয়া। এরপর আমরা আসছি সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প নিয়ে। তো এই প্রকল্পটি চালু হয় 2016 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে পথ দুর্ঘটনা আটকানো বা পথ দুর্ঘটনা কমানো। এরপর আমরা আসছি রূপশ্রী প্রকল্প নিয়ে। তো এই প্রকল্পটি চালু হয় আমাদের 2016 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে যে সকল পরিবারের বার্ষিক আয় 1.5 লক্ষ টাকার কম, তাদের মেয়ের বিবাহের জন্য বা বিবাহের সময় এককালীন 25,000 টাকা আর্থিক অনুদান দেওয়া হয়। এরপর আমরা আসছি মানবিক পেনশন প্রকল্প নিয়ে। তো মানবিক পেনশন প্রকল্পটি চালু হয় 2018 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে প্রতিবন্ধী ব্যক্তিদের মাসিক 1000 টাকা প্রদান করা। এরপর আসছি আমরা কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। তো কৃষক বন্ধু প্রকল্পটি শুরু হয় 2019 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো যে পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের কৃষিকাজের জন্য আর্থিক সহায়তা প্রদান করা এবং কৃষকের অকাল মৃত্যুর ক্ষেত্রে খামার পরিবারগুলিকে সামাজিক নিরাপত্তা প্রদান করা, অর্থাৎ কৃষকদের আর্থিক অনুদান এবং 2 লক্ষ টাকার জীবন বীমা দেওয়া। তো এই হচ্ছে আমাদের কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্য। এরপর আমরা আসি জাগো প্রকল্প নিয়ে। তো জাগো প্রকল্পটি আমাদের শুরু হয়েছিল 2019 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে স্বনির্ভর গোষ্ঠীকে বার্ষিক 5000 টাকা প্রদান করা। এরপর আসি আমরা কর্মসাথী প্রকল্প নিয়ে। তো কর্মসাথী প্রকল্পটি শুরু হয় 2020 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে বেকার যুবক যুবতীদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তুলতে আর্থিক ঋণ প্রদান করা।
এরপর আমরা আসি পথশ্রী প্রকল্প নিয়ে। তো পথশ্রী প্রকল্পটি শুরু হয় 2020 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে পুরনো সড়কের মেরামত করা। এরপর আমরা আসি দুয়ারে সরকার প্রকল্প নিয়ে। তো দুয়ারে সরকার প্রকল্প, এই প্রকল্পটি কবে শুরু হয়? এই প্রকল্পটি শুরু হয় 2020 সাল। তো এই প্রকল্পের উদ্দেশ্য হলো যে রাজ্য সরকারের সমস্ত প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এরপর আসছি স্নেহালয় প্রকল্প নিয়ে। তো স্নেহালয় প্রকল্পটি শুরু হয় 2020 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের গৃহ তৈরির জন্য 1,20,000 টাকা প্রদান করা। তাহলে স্নেহালয় প্রকল্পের উদ্দেশ্য কি হচ্ছে যে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের গৃহ তৈরির জন্য 1,20,000 টাকা প্রদান করা। এরপর আমরা আসছি স্নেহের পরশ প্রকল্প। তো স্নেহের পরশ প্রকল্পটি সূচিত হয়েছিল বা চালু হয়েছিল 2020 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে পরিযায়ী শ্রমিকদের জন্য 1000 টাকা প্রদান করা। এরপর আমরা আসছি তফসিলি বন্ধু প্রকল্প। তো এই প্রকল্পটি আমাদের চালু হয়েছিল 2020 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে 60 বছরের বেশি বয়সে তফসিলি জাতির মানুষদের প্রতি মাসে 1000 টাকা করে বার্ধক্য ভাতা প্রদান করা। এরপর আমরা আসছি বাংলাশ্রী প্রকল্প। তো বাংলাশ্রী প্রকল্পটি চালু হয় 2020 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো যে ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে উৎসাহ প্রদান করা। এরপর আমরা আসছি চা সুন্দরী প্রকল্প নিয়ে। তো চা সুন্দরী প্রকল্পটি চালু হয়েছিল 2020 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে চা বাগানের গৃহহীন শ্রমিকদের আবাসন দেওয়া। এরপর আমরা আসি হাসির আলো প্রকল্প নিয়ে। তো হাসির আলো প্রকল্পটি চালু হয়েছিল 2020 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে গ্রামীণ ও শহরাঞ্চলের অত্যন্ত গরিব যারা ত্রৈমাসিক 75 ইউনিট অবধি বিদ্যুৎ ব্যবহার করেন তাদের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা। তাহলে আমাদের হাসির আলো প্রকল্পের এই হচ্ছে আমাদের উদ্দেশ্য, ঠিক আছে। এরপর আমরা আসি স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প। তো স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পটি চালু হয়েছিল 2020 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে পড়াশোনার জন্য শিক্ষার্থীকে 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করা। পরের প্রকল্প যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো এই প্রকল্পটি আমাদের চালু হয়েছিল 2021 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে মহিলাদের স্বনির্ভর করতে আর্থিক সাহায্য প্রদান করা, অর্থাৎ 25 থেকে 60 বছর মহিলাদের স্বনির্ভর করতে আর্থিক সাহায্য প্রদান করা।
এরপর আমরা আসি মা প্রকল্প নিয়ে, অর্থাৎ মা প্রকল্পটি সূচিত হয়েছিল বা চালু হয়েছিল 2021 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে দরিদ্র মানুষদের জন্য 5 টাকায় ডিম ও ভাত প্রদান করা। এরপর আমরা আসছি নিজ গৃহ নিজ ভূমি প্রকল্প নিয়ে। তো এই প্রকল্পটি আমাদের চালু হয়েছিল 2011 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে রাজ্যের ভূমিহীন মানুষদের স্থায়ী আশ্রয় এবং আশ্রয়কে কেন্দ্র করে জীবন জীবিকার মান উন্নয়ন করা। এরপর আমরা আসছি যে সবলা প্রকল্প নিয়ে। তো সবলা প্রকল্পটি চালু হয় কবে? 2011 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে কিশোরীদের স্বাস্থ্য ও কর্মসংস্থানগত উন্নতি ঘটিয়ে তাদের ক্ষমতায়ন বৃদ্ধি করা। এরপর আমরা আসছি গীতাঞ্জলি প্রকল্প নিয়ে। তো গীতাঞ্জলি প্রকল্পটি চালু হয় 2006 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে প্রতিটি মানুষের জন্য সুনিশ্চিত আশ্রয়ের ব্যবস্থা করা। এরপর আমরা আসছি পথসাথী প্রকল্প নিয়ে। পথসাথী প্রকল্পটি চালু হয় কবে? 2018 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে পথচারীদের সুবিধার্থে একই ছাদের তলায় শৌচাগার, আহার ও রাতে থাকার ব্যবস্থা করে দেওয়া। এরপর আমরা আসি উৎসশ্রী প্রকল্প নিয়ে। তো উৎসশ্রী প্রকল্পটি চালু হয় 2021 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো যে যে সকল শিক্ষক শিক্ষিকারা বাড়ি থেকে দূরে সরকারি বিদ্যালয়ে কর্মরত আছেন তারা বাড়ির নিকটবর্তী বিদ্যালয়ে শূন্যপদ থাকলে আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের উৎসশ্রী প্রকল্পের উদ্দেশ্য। এরপর আমরা আসি আমার ফসল আমার গোলাম প্রকল্প নিয়ে। তো আমার ফসল আমার গোলাম প্রকল্পটি সূচিত হয়েছিল বা চালু হয়েছিল 2013 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে সঞ্চয় বা ভান্ডার ঘর নির্মাণের জন্য কৃষকদের 5,000 থেকে 25,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা। এরপর আমরা আসি যে আনন্দধারা প্রকল্প নিয়ে। তো আনন্দধারা প্রকল্পটি চালু হয়েছিল 17 মে 2012 সালে। তো এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে গ্রামীণ দরিদ্র এবং অরক্ষিত লোকদের স্বপরিচালিত বা ফেডারেটেড প্রতিষ্ঠানে সংগঠিত করা এবং জীবিকা নির্বাহের জন্য তাদের সমর্থন করা। এরপর আমরা আসি জল ধরো জল ভরো প্রকল্প নিয়ে। তো জল ধরো জল ভরো প্রকল্পটি চালু হয়েছিল 2011 সাল কিংবা 2012 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে বৃহৎ পরিসরে বৃষ্টির জল সংগ্রহের মাধ্যমে মূল্যবান জল সম্পদ সংরক্ষণের পাশাপাশি নির্মাণের মাধ্যমে মূল্যবান জল সম্পদের উন্নতি ও প্রাপ্যতা বৃদ্ধির জন্য ভূপৃষ্ঠের জল প্রবাহ রোধ করা।
এরপর আমরা আসছি লোক প্রসার প্রকল্প নিয়ে। তো লোক প্রসার প্রকল্পটি চালু হয় 2014 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে লোকশিল্পীদের পরিচয়পত্র প্রদানের মাধ্যমে তাদের মর্যাদা প্রদান করা। 2 নম্বর হচ্ছে যে বাংলার ঐতিহ্যবাহী লোকজ রূপের সমুন্নত রাখা। নাম্বার 3 হচ্ছে যে বিলুপ্ত প্রায় লোকজ শিল্প বা সংস্কৃতি পুনরুজ্জীবিত করা। নাম্বার 4 হচ্ছে যে লোক সংস্কৃতির সঙ্গে যুক্ত শিল্পীদের আর্থিক সামাজিক অবস্থার উন্নয়ন করা। তো এই হচ্ছে আমাদের লোক প্রসার প্রকল্পের উদ্দেশ্য। এরপর আমরা আসি মিশন নির্মল বাংলা প্রকল্প নিয়ে। তো মিশন নির্মল বাংলা প্রকল্পটি চালু হয় 2013 সালে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে খোলা জায়গায় মলত্যাগ অনিশ্চিত করার জন্য বিশেষ করে গ্রামীণ এলাকায় অনাবৃত পরিবারগুলিতে ল্যাট্রিন নির্মাণ করা। এই স্কিমটি শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত সংখ্যক কার্যকরী টয়লেট এবং রাস্তায় নিয়মিত বিরতি এবং পাবলিক প্লেস ইত্যাদিতে নিশ্চিত করবে। এই স্কিমটি সচেতনতা ছড়িয়ে দেওয়া এবং নিরাপদ স্বাস্থ্যবিধি আচরণ এবং নিরাপদ নিষ্পত্তি পদ্ধতির প্রতি সংবেদনশীলতা বৃদ্ধি করার লক্ষ্য করা। এরপর আমরা এই টপিক থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ বা এই টপিক থেকে কী ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে সেই কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমে যে প্রশ্নটি দেওয়া আছে যে মাতৃযান প্রকল্পটি কবে শুরু হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ 2011 সালে। তাহলে আমাদের মাতৃযান প্রকল্পটি শুরু হয় 2011 সালে। পরের প্রশ্ন যে কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি 2013 সালে। তাহলে কন্যাশ্রী প্রকল্প চালু হয় 2013 সালে। পরের প্রশ্ন যে শিক্ষাশ্রী প্রকল্পটি কবে শুরু হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি 2014 সালে। তাহলে শিক্ষাশ্রী প্রকল্পটি চালু হয় 2014 সালে। পরের প্রশ্ন যে সবুজ সাথী প্রকল্প কবে শুরু হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি 2015 সালে। তাহলে সবুজ সাথী প্রকল্প শুরু হয় 2015 সালে। পরের প্রশ্ন যে স্বাস্থ্য সাথী প্রকল্প কবে চালু হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি 2016 সালে। তাহলে স্বাস্থ্যসাথী প্রকল্প চালু হয় 2016 সালে। পরের প্রশ্ন যে রূপশ্রী প্রকল্প কবে শুরু হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি 2016 সালে। পরের প্রশ্ন যে কৃষক বন্ধু প্রকল্পটি কবে শুরু হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি 2019 সালে। তাহলে কৃষক বন্ধু প্রকল্পটি চালু হয় 2019 সালে। পরের প্রশ্ন যে দুয়ারে সরকার প্রকল্পটি কবে শুরু হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ 2020 সালে। তাহলে দুয়ারে সরকার প্রকল্পটি শুরু হয় 2020 সালে। পরের প্রশ্ন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি কবে শুরু হয়? তো এই প্রকল্পটি শুরু হয় 2021 সালে। তাহলে অপশান বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে? তাহলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি শুরু হয় 2021 সালে। পরের প্রশ্ন যে লোক প্রসার প্রকল্প কবে শুরু হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি 2014 সালে। পরের প্রশ্ন যে প্রতি বছর পশ্চিমবঙ্গে কন্যাশ্রী দিবস কবে পালিত হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি 14ই আগস্ট। তাহলে প্রতি বছর পশ্চিমবঙ্গে কন্যাশ্রী দিবস পালিত হয় 14ই আগস্ট। পরের প্রশ্ন যে শিশু সাথী প্রকল্পের উদ্দেশ্য কী? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ 12 বছরের কম বয়সী শিশুদের হার্টের বিনামূল্যে অস্ত্রোপচার করা। পরের প্রশ্ন যে সবুজ সাথী প্রকল্পের উদ্দেশ্য কী? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান করা। পরের প্রশ্ন যে উৎকর্ষ বাংলা প্রকল্পের উদ্দেশ্য কী? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষা দেওয়া। পরের প্রশ্ন যে স্টুডেন্ট ক্রেডিট কার্ডে শিক্ষার্থী কত টাকা পর্যন্ত লোন নিতে পারে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি 10 লক্ষ। তাহলে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে শিক্ষার্থী কত টাকা লোন নিতে পারে? 10 লক্ষ টাকা। পরের প্রশ্ন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উদ্দেশ্য কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি 25 থেকে 60 বছর মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা। তো আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।